মানুষের জীবন কখনো আনন্দে ভরে ওঠে, আবার কখনো একাকিত্বে ডুবে যায়। প্রিয়জন দূরে সরে যায়, প্রত্যাশা ভেঙে পড়ে। এমন অন্ধকার দিনে কাউকে পাশে না পেলেও পাশে পাবেন সেই সত্তাকে, যিনি সবকিছু জানেন, দেখেন এবং আপনাকে ভালোবাসেন। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
আল্লাহর সঙ্গে বান্দার সংযোগ কখনো বিচ্ছিন্ন হয় না। মহান রব বান্দার মনের প্রশ্ন জানেন, ফিসফিস শোনেন, এমনকি বান্দার নীরব অশ্রুও দেখেন। তিনি সাত আসমানের ওপরে থাকলেও বান্দার হৃদয় থেকে দূরে নয়। মহান আল্লাহ বলেন, আর হে নবী, যখন আমার বান্দারা তোমার কাছে আমার বিষয় জানতে আসে, তদ্রূপ আমি কাছে আসি। আমি যে কারো ডাক শুনি যখন সে আমাকে ডাকতে আসে, তাহলে তারা যেন আমার প্রতি আনুগত্য করে এবং আমার প্রতি বিশ্বাস স্থাপন করে, যাতে তারা সঠিকভাবে পথ প্রদর্শিত হতে পারে। বান্দা পথ খুঁজে না পেলে আল্লাহ তাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন। আল্লাহ বলেন, আর তিনি তোমাকে পথ না জানা অবস্থায় পেয়েছিলেন এবং তোমাকে পথ দেখিয়েছেন। এখানে আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কঠিন সময়ে অপূর্ব সান্ত্বনা দিয়েছেন। আল্লাহ তাআলা জানেন তার বান্দার কি প্রয়োজন। যখন আমরা দুঃখে ডুবে থাকি তখন তিনি আমাদের জন্য সমাধান প্রস্তুত করেছেন। তার পরিকল্পনা সূক্ষ্ম, তিনি আমাদের সবচেয়ে সুন্দর উপায়ে পথ দেখান। কুরআন বলছে, এবং যিনি সৃষ্টি করেছেন তিনি জানবেন না, অথচ তিনি সূক্ষ্মদর্শী, সম্যক জ্ঞাত। যত কঠিন পরিস্থিতি হোক, আল্লাহ তার বান্দার সঙ্গেই থাকেন। তিনি বান্দার কথা শোনেন, কাজ দেখেন এবং হৃদয়ের খবর জানেন। তিনি কখনো বান্দাকে একা ছাড়েননি, ছাড়বেনও না। কোরআনে বর্ণিত হয়েছে, তিনি আপনার সঙ্গে আছেন যেখানে আপনি আছেন। এই আয়াত মনে করিয়ে দেয়, বান্দা কখনো একা নন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মহান আল্লাহ তার বান্দার সকল মনের অশান্তি দূর করেন। মহান আল্লাহ বলেন, আর রাসূলদের এসব সংবাদ আমি তোমার কাছে বর্ণনা করছি, যার দ্বারা আমি তোমার মনকে স্থির করি, আর এতে তোমার কাছে এসেছে সত্য এবং মুমিনদের জন্য উপদেশ ও স্মরণ। Syed Nowshad, BIJOY TV, news desk.